আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে চলুন দেখে আসি বাংলাদেশ এবং ভারতের তারকাদের নামের মধ্যে কীরকম মিল রয়েছে। যেমন বাংলাদেশে আছে বিদ্যা সিনহা, ওদের আছে বিদ্যা বালান। বাংলাদেশের শাবানা, ওদের শাবানা আজমি। বাংলাদেশের ববিতা, ওদের দেশেও ববিতা নামে অভিনেত্রী আছে। বাংলাদেশের কারিশমা, ওদের কারিশমা কাপুর। আমাদের কাজল, ওদের কাজল দেবগন। আমাদের নায়িকা তামান্না, ওদের তামান্না ভাটিয়া। সাকিব, ওদের আছে সেলিম সাকিব। সালমান শাহ, সালমান খান। শাহিদ, শাহিদ কাপুর। শাহরুখ, শাহরুখ খান। ড্যানি সিডাক, ওদের আছে ড্যানি ডেনজংপা। কারিনা, কারিনা কাপুর। আমাদের অমিত হাসান, ওদের আছে অমিত শাহ। আমাদের নূতন, ওদের দেশেও নূতন নামে একজন অভিনেত্রী ছিলেন। আরবাজ, আরবাজ খান। নায়িকা মুনমুন, ওদের দেশে আছে মুনমুন সেন। আমাদের মাহি, ওদের দেশে আছে মাহি গিল। আমাদের জিনাত, স্বাগতা জিনাত, ওদের জিনাত আমান। আমাদের ইয়াশ রোহান, ওদের আছে ইয়াশ। আমাদের রোশান, ওদের রোশন। আমাদের আব্দুর রাজ্জাক, ওদের দেশে আব্দুর রাজ্জাক আছে। আব্দুর রহমান, মালায়ালাম ইন্ডাস্ট্রির আব্দুর রহমান। আমাদের নানা শাহ, ওদের নানা পাটেকর। আমাদের রিয়াজ, ওদের দেশেও রিয়াজ নামে একজন অভিনেতা আছে। আমাদের আছে আদিল, ওদের আছে আদিল হোসেন। আমাদের জাবেদ, ওদের জাবেদ জাফরি। আমাদের ফারহান, ওদের ফারহান আক্তার। আমাদের নাসির খান, ওদের নাসিরুদ্দিন শাহ। আমাদের অমৃতা, ওদের অমৃতা রাও। আমাদের ইরফান আছে, ওদেরও ইরফান খান ছিল। আমাদের ফারদিন, ওদের ফারদিন খান। আমাদের জায়েদ খান, ওদেরও জায়েদ খান। আমাদের আলী রাজ, ওদের আছে আলী জাফর। আমাদের সাইফ, ওদের আছে সাইফ আলী খান। আমাদের সোহেল রানা, ওদের আছে সোহেল খান। আমাদের বিপাশা হায়াত, ওদের বিপাশা বসু। আমাদের ববি, ওদেরও ছিল ববি, পারভিন ববি। আমাদের মৌসুমি, ওদের মৌসুমি নামে ছিল। আমাদের নায়ক ইমরান, ওদের ইমরান হাশমি। আমাদের জয়া আহসান, আর ওদের জয়া বচ্চন। আমাদের অমিতাভ রেজা চৌধুরী, ওদের অমিতাভ বচ্চন। আমাদের নায়িকা ভাবনা, সাউথ নায়িকা ভাবনা। আমাদের উমর সানি, ওদের আছে সানি দেওল। আমাদের নুসরাত, ওদের আছে নুসরাত। আমাদের নায়িকা রানী, ওদের রানী মুখার্জি। আমাদের সঞ্জু জন, ওদের জন আব্রাহাম।
প্রিয়াঙ্কা, ওদের আছে প্রিয়াঙ্কা চোপড়া। আমাদের নায়ক ফারুক, ওদের প্রয়াত ফারুক শেখ। আমাদের মনোজ প্রামাণিক, ওদের আছে মনোজ বাজপাই। আমাদের নায়িকা অন্তরা, ওদের নায়িকা অন্তরা বিশ্বাস। আমাদের সোনিয়া আছে সোনিয়া আগারওয়াল। অপর্ণা, ওদের অপর্ণা। অরুণা বিশ্বাস, অরুণা ইরানি। নেহা, নেহা শর্মা। পূজা চেরি, পূজা ভাট। রোকেয়া প্রাচী, প্রাচী দেশাই। বিন্দু, এর নামও বিন্দু। আর আছে শার্লিন, ওদের আছে শার্লিন চোপড়া। এই ভিডিওটি শুধুমাত্র টাইম পাসের জন্য বানানো, কেউ সিরিয়াসলি নেবেন না। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।